সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আজ রবিবার আর আজকের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করলাম। তো রেডি হয়ে নিয়েছি মেয়ের স্কুল যাবার জন্য। এখন বাজে মোটামুটি বেলা দেড়টা নাগাদ। তো চলো, এদিকে সৃজা, ঘন্টু, গুলি সবাই রেডি হয়ে গেছে, সবাই কিন্তু যাবে সৃজার স্কুলে। তো আজ রবিবার, আজই স্কুলের পুজোটা কমপ্লিট করবে, যার জন্য আমরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। আর চলো, তো এখন গাড়িতে উঠবো। এই যে গাড়ি নামাচ্ছে, আর সৃজার পাপা আমাদের নিয়ে যাবে। আমার তো পাটা ভালো না, তাও কোনো মতো রেডি হয়ে নিলাম। প্রত্যেকবারই সরস্বতী পুজোয় বেরোই, না বেরোলে কিন্তু ভালো লাগে না।
গান চুজ করে
না না না, এখন চলে যাব।
ঠিক আছে। একটা বাবা মা
আমি
কি ফুল? না রে, শস্য ফুল না। হ্যাঁ শস্য ফুল আছে।
নে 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 নে, তোরা গাড়িতে ওঠ।
হ্যাঁ
খুলে দেবো বাবা, খুলে দেবো ওটা।
তারপরে
হাই হাই কর, হাই কর, হাই কর।
ওখানে জানিস অনেক রাস্তা, অনেক গাছপালা দেখতে পাবি। সেই আমাদের মানে এই জায়গাটা থাকতো, আর ওইখানে দেখতে পাবি।
গামছাকে টুকরা কি আনলো এখানে?
এখন আছি রাস্তায়, প্রায় পৌঁছাবো একটু পরেই। তো চলো পৌঁছে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। যে
এই দেখ লেখছে, এই দেখ এখনো লেখছে, লোক লেখছে এখনো।
আস্তে আস্তে
লোক এই দেখ কেমন স্কুল বানাবে, তোদের আগে দেখিয়েছিলাম।
গাড়ি ভিতরে ঢুকাবে।
ওই তো টেকনো, হ্যাঁ টেকনো লেখা আছে ওখানে। হ্যাঁ টেকনো।
ওই অ্যানুয়াল প্রোগ্রাম হবে সিজা, প্যান্ডেল হচ্ছে,
দেখ কত বড়, কত বড়।
গাছ গুছ আছে, ওগুলো মারে মুড়ে যায় না।
আপনার আটকাতে পারবা?
আস্তে আস্তে দাঁড়া, ওয়েট কর।
জুতা খুলে গেছে। অন্য জায়গা জ্যাম।
কিরকম মেরে ভাই,
নাম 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 ফটাফট নাম।
বড়, আরো ভিতরে অনেক বড় আছে দেখলি।
খা, জল খা, কি হয়েছে? গলা শুকিয়ে গেছে তো? তোকে আমি জানলা লাগাই আসলাম।
ওর কি রোদ রে, তাকাতেই পারছি না।
নো তাকাতে পারছো না। ওলি বাবালি, কত নদলি।
ভিতরে দাও রোদ লাগে।
এই আসতে যাস, তুই যা, রাস্তা পুরো খারাপ আছে কিন্তু, পড়ে গেলে পুরো কেটে যাবে কিন্তু সব।
দাঁড়া আমার হাতে। এর আগে
হিন্দিতে কথা বলে, পূর্বি বোঝে বাংলা না বোঝে। পূর্বি এখনো কথা বলো যে ফ্রেন্ডস আসছে তোমার ফ্রেন্ডস তো
লেট কি পূজা হয়নি এখনো?
অঞ্জলি
কি জানি জানি না ওরা কি করবে। সৃজা খেয়ে এসছে, কালকে দেবে বাড়িতে পুজো হবে।
আমিও দিব, আমিও খেয়ে
এত বেলা অবধি না খেয়ে থাকতে পারে না।
দিব, আমিও খেয়ে এসেছি ভাত। আমি অঞ্জলি দিব না।
উর্বি বেটা
যদি ভাত না দিয়ে
হ্যালো কর দাও আন্টি কো, হাই কর দাও।
কোথায় পাওয়া যাবে? চলে এই খিদা পেয়ে গেছে ভাত।
হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া ছোট্ট বুনু।
एतज्जलममृतमस्ति स्वाहा।
হুম হুম
ओम प्राणाय स्वाहा, अपानाय स्वाहा, उदानाय स्वाहा, समानाय स्वाहा, ज्ञानाय स्वाहा। एतज्जलममृतम अभिधानमसि स्वाहा। ओम नमो नमः। ओम शिवाय शान्ताय कारणत्र हेतवे निवेदयामि तत्मानं तं गतिं परमेश्वर। ओम नमः शिवाय नमः। ओम नमः शिवाय नमः। ओम नमः शिवाय नमः। ओम ओम काला भावं कटाक्षर निपुण भयदं मौलिवद्भुतमेतं शङ्खं चक्रं कृपाण दिशकमपि।
হ্যাঁ ওই তো গাঙ্গুলি। মা কই? কার সাথে আসছো? বাবা দিদি?
তুই আসবি না বাবা?
সুজি মেয়ে আসলে চলে গেল।
আর সব চলে গেছে।
মারাতিকা
হুম
জল দিতে মাইতে
জল তো গাড়িতে আছে বাবা। বাবা কোথায় গেল? গাড়িটাই নিয়ে চলে গেল নাকি? Thank you. ফুলগুলো তুলছো কেন বাবা? ঘরের কাছে ভিতর থেকে আর একটু ছবি তুলে নিয়ে আসি যা ভিতর থেকে।
ভালো আছেন ম্যাম? আমি লক্ষ্য করি। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করেছে বাইকে, এসছে।
জল জল নেব, আমাদের দুইজনকে জল দিয়ে দাও। এবার গ্লাস। বাবা বাবা ছেলে ফেলবো। হ্যাঁ গ্লাস গ্লাস গ্লাস। আগে না এই আহাম আহাম আমি আমি বাবা বাবা এটা আংটিটা ধর না, লাগছে, পরে পরে নিব। ও আলগা যাবে জানি। বাবা আরেকটু বল না, আরেকটু চিপস নিতে বল না,
হ্যাঁ, চিপস নিবি একটু? বল না, আঙ্কেলকে বল, দিয়ে দেবে।
আর একটু দাও আমাকে, আমাকে একটু বেশি করে দাও।
এ তোর আঁচলটা লেগে পড়ে যাবে বাবা। হুম, থাক। দাদা ভালো আছেন?
তো আমরা দেখো এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি। আর এখানে ওর বাবা পার্ক করেছে গাড়ি, সৃজা আর মাসির সাথে কিছু ছবি তুলে নিচ্ছে, আর ঘন্টুগুলি কিন্তু গাড়ির মধ্যেই বসে আছে। তো চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। বেলাও প্রায় শেষ শেষ তিনটা পার হয়ে গেছে, বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় চারটাই বেজে যাবে। তো বন্ধুরা আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, আর যাওয়ার সময় ঘন্টু আমার কোলে বসেছে। তো আবার সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর সবাই ভালো থেকো। কে কিভাবে সরস্বতী পুজো কাটালে অবশ্যই শেয়ার করো তোমাদের ভিডিওর মাধ্যমে। টাটা।